যে আপনাদের আবেদন আমরা পাইছি, আমরা খুব অচিরেই আমরা এটা চেষ্টা করব। আমি বড় হয়ে ব্যারিস্টার সুমনের মতন একজন ভালো মানুষ হতে চাই। এটা কই থেকে আসতো তার? মানুষ কইব যে আমি ডাক্তার হইমু, আমি ইঞ্জিনিয়ার হইমু, আমি ব্যারিস্টার হইমু, আমি জজ হইমু, এগুলো বলে নাই। সে বলছে ব্যারিস্টারের মতন ভালো মানুষ হতে চাই। তা আমি মনে করি যেটা এই বর্তমান যুগে টাকা পয়সা, বাড়ি গাড়ি, অর্থ করে এগুলো বড় না, সততা লেগে সবচেয়ে বড় দামি। উনি যদি সৎ থাকতে পারেন, সৎ থাকলে আজকে টাকা না, এটা অটোমেটিক হয়ে যাবে, কেউ না কেউ দ্বারা হয়ে যাবে এটা। তো সৎ টাকাটা জরুরি। ব্যারিস্টার সুমন আজকে কই থেকে আসলো? আমরা দেখছি, আমরা তো ল্যাংটা খাল থেকে আমরা দেখছি, এই মাঠে যখন ফুটবল খেলাইতাম, সে টিফিনের টাকায় তো মানুষের মানব সেবা করছে। টিফিনের 10 টাকা নিয়ে আইতো, 5 টাকায় মানব সেবা করছে, সেজন্য সে আজকে এমপি হয়েছে। এবং শুধু কি এমপি, 350 জন এমপির মাঝে সেরা এমপি।
মন ভরা।
ওনার বড় ভাই বোন থেকে এই টাকা না উনি ব্রিজ তৈরি করতেন, ওনারা চিল্লাচিল্লি করতেন।
তারপর চিল্লাচিল্লি করতো। শুধু তাই না, ওনার বউ বাচ্চার হকও উনি নষ্ট করতো, টাকা ইনকাম করে ওনাদেরকে দিত না, ওই লোক এলোই যেত ব্রিজের মধ্যে। আজকে এটার প্রতিফলন সে পাইছে, সে কাজ করতেছে। আজকে 350 জন এমপির মাঝে এই সংসদের মাঝে সারা এমপি আমাদের ব্যারিস্টার সুমন। কেন হয়েছে? সততার কারণ হয়েছে। সেজন্য আমি যেটা বলতে চাই, এখানে যারা আছেন, সৎ থাকতে হবে যে কোনো পরিস্থিতিতে, সততার কোনো বিকল্প নাই।
হ্যাঁ, সতত।
সৎ থাকলে কি হবে যে ভালো মানুষগুলো এমনিতেই আসবে, খুঁজে খুঁজে আসবে। আমিও তো পড়ে গেছিলাম একবার, কোটি কোটি টাকা টাকাতে ইনভেস্ট করে আমার কোনো টাকা পয়সা নাই, কিন্তু আমি সৎ থাকছি আমার জায়গা থেকে, না খাইয়া রইছি যে এখন তো দাম পাইতেছি। এখন যেহেতু ভালো মানুষ হয়েছেন জনপ্রতিনিধি, তখন এখানে দাম পাওয়া যাইব, পাইতেছি। সেজন্য আমরা ব্যারিস্টার সুমনের কাছে কৃতজ্ঞ যে 40 বছরের পরে ওনার মাধ্যমে আমরা নদীর পানি দেখতে পাচ্ছি। আমরা মহান রবের নিকট একটাই প্রার্থনা যে আল্লাহ যেন ওনারা সুস্থ রাখেন, সবসময় সবল রাখেন এবং হায়াত যাতে বাড়িয়ে দেন, কারণ উনি ভালো থাকলে চুনারুঘাট মাধবপুরবাসী ভালো থাকবে।
হ্যাঁ,
সবাইকে ধন্যবাদ। মানে কথা বলতে কোনো ইচ্ছেই ছিল না আমার, এরপরে লাইভ দেখে লোভ সামলাতে পারছি না, কথা বলে ফেললাম।
আচ্ছা, না না না, কথা বলা
মানে এত
আমাদের শেষ, আমার
প্রয়োজন।
ক্লান্ত, এত ক্লান্ত আর একদম ভালো লাগে না।
কাজ তো শেষ পর্যায়ে, এই জন্য লাইভে আসলাম না। কাজ তো আমাদের শেষ পর্যায়ে।
ঠিক আছে,
সকাল থেকে এত রৌদ্র, সকাল 8-9টা থেকে কাজ শুরু হয়, 6টা পর্যন্ত।
এলা মানুষ গড়তে পারি দিতে পারতেছে না, এই যে আপনারা কার্যক্রম করতেছেন, মানুষ তো গড়তে পারি
আমরা যা এখানে আছি, আমাদের জন্য দোয়া করবেন আল্লাহ পাক যে 4 মাস 3 দিন পর্যন্ত সুস্থ রাখছে, এখন পর্যন্ত অসুস্থ হয়েছে না।
না। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তবে হাতে ব্যথা প্রচন্ড, যে 60 লিটার তেলের কন্টেন একদিন হাতও দিছিলাম, ধরছিলাম, ধরার পরে এখন এখানে ব্যথা করে,
হ্যাঁ,
ব্যথা করে।
খুব কি করে, মানে হাতের চিকিৎসাটা না, হাতের চিকিৎসা বলছে কামরুল ভাই বলছে যে কোনো টাকা পয়সা লাগবে না, আপনি আসেন, আপনার জনসভা আমরা দিব।
আমি তো তোমার বললাম ওই তুমি তো আমার সেবা যেভাবে তারা বিদা তুমি কোনো অসুবিধা নেই।
তো যাবো আর কি, কাজটা শেষ করি, ক্লোজ করি।
আর ঠিক টাইমে ঘুমায়েন, ঘুম প্রয়োজন, ঘুম হইলে কিন্তু।
ঘুম তো আল্লাহর মধ্যে বেশি হয়, ঘুমাইলে তো আমার ক্যারেং ডেকে তুলন যায় না, এই লেগে মুশকিল। বাদল পাহাড়ে গিয়ে মানুষে গেলে সকালে গিয়ে আনা লাগে, আমি তো উঠতে পারি না, ঘুম প্রচুর হয়।
আচ্ছা, তখন আমরা যে হাজি দুলাল মামুর আমরা বক্তব্য শুনেছিলাম, ভালো নি? এই বেকুটা কিন্তু খুব ফাস্ট কাজ করছে, আপনারা দেখছেন কতটা দ্রুত কিন্তু এটা সম্পূর্ণ হয়ে গেছে। এখানে মাটির স্তূপ রাখা হয়েছিল, এখানে এগুলো এখন উপরে দেওয়া হবে। আমি একটু দেখাই আপনাদেরকে।
এই যে দেখতে পারতেছেন আস্তে আস্তে ভরাট করে যাওয়া হচ্ছে ওই বাজার পর্যন্ত, এটা পর্যন্ত যাওয়া হবে।
ওই টাকা কোনো পাগল এই টাকা আঙ্গে ফেলাইবে না।
না,
আপনারা জানেন যে আজকে 4 মাস 3 দিনের কাজে ব্যারিস্টার সুমন ওনার সম্পূর্ণ নিজের পকেটের টাকা, একটা টাকাও সরকারের না, এবং সম্পূর্ণ ইনকামের টাকা। উনি যখন প্রতি সপ্তাহে রুজু করে আসেন, আইসা বললেন যে মামা আমার তো আজকে 3 লাখ হয়েছে, আমার 5 লাখ হয়েছে, আমার 7 লাখ হয়েছে, নেন আপনার বিল দেন, তেলের বিল দেন, এক্সকেভেটারের দেন, ট্রাক্টরের দেন, শ্রমিকদের দেন। এটা পৃথিবীর ইতিহাসে একটা বিরল ঘটনা।
হ্যাঁ হ্যাঁ।
কোনো এমপি মন্ত্রী ওই নিজের টাকা ভাঙ্গিয়া সরকারের টাকা দিয়ে কাজ করে না, তার আছে ব্যালেন্স আছে টাকার পরেও করে না, তো নিজের টাকা দিয়ে কেন করবে?
তো আপনারা এই আবেদনটা করতে চান কিনা যে সরকার থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নজরে যদি এটা অবশ্যই এসেছে, তো উনি একটা অনুদান দিলে যদি,
এবং এখানে কিন্তু আপনারা জানেন যে একটা প্রজেক্ট প্রোফাইল জমা দেওয়া হয়েছে। আপনারা জানেন কিছুদিন আগে এলজিডির প্রজেক্ট ডিরেক্টর, সারা বাংলাদেশের যে এলজিডির পিডি, উনি আসছিলেন, সাথে আপনার কি আসছিলেন কি বলে যে ডিজাইনার, আর্কিটেকচার আসছিলেন।
হ্যাঁ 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 ডিজাইনার,
ওনারা বললেন যে আপনাদের আবেদন আমরা পাইছি, আমরা খুব অচিরেই আমরা এটা চেষ্টা করব এটা বাজেট দেওয়ার জন্য।
হ্যাঁ পুরোটা ব্যারিস্টার সুমন ভাই নিজ অর্থান থেকে কিন্তু করতেছেন। আপনারা জানেন যেটা হচ্ছে ডাক বাংলা রোড, ডাক বাংলা রোডের পূর্ব পাশে একটি সিএনজি স্ট্যান্ড। দেখেন এই রাস্তার মাঝে কিন্তু এই সিএনজি গুলা দাঁড়িয়ে আছে। যানজটে মানে নিরসন করার জন্য এই যে একটি সিএনজি স্ট্যান্ড তৈরি, তারা কিন্তু খুব ভোগান্তির মধ্যে। নদীর ওই পাশে একটি সিএনজি স্ট্যান্ড আর এই পাশে একটি সিএনজি স্ট্যান্ড। অলরেডি প্রায় এই সিএনজি স্ট্যান্ডটা তৈরি হয়ে গেছে। আপনারা দেখছেন অনেক জায়গা কিন্তু ভরাট করে, এই জায়গা ভরাট করে কিন্তু এখানে সিএনজি স্ট্যান্ড তৈরি করছে। তো ধন্যবাদ সবাইকে। তো মাটিগুলো উপরে দেওয়া হচ্ছে, নিচে জানেন এই যে এগুলা দেওয়া হয়েছিল নিচে, আর 20 ফুটের উপরে এগুলো ভরাট করা হয়েছে, ওই বাজার পর্যন্ত যাওয়া হবে।
এই পাশটা দেখতে পারতেছেন, এই পাশটা ডাক বাংলা অফিস, এই যে এই পাশে। সুপ্রিয় দর্শক, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। পুরো ভিডিও যারা দেখেছেন, ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইয়ের উন্নয়নের কার্যক্রম ধারাবাহিকভাবে আসতে থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক।